আসসালামু আলাইকুম। অনেক কৃষক ভাই এই অনাকাঙ্ক্ষিত বৃষ্টির কারণে, অসময়ে বৃষ্টির কারণে অনেক ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে যারা পেঁয়াজের বীজ এবং মুড়ি কাটা পেঁয়াজ বপন করেছিল তাদের হিউজ পরিমাণ ক্ষতি হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে তা হচ্ছে দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে এবং যেহেতু বৃষ্টি নেমে এই সময় সবার পেঁয়াজের বীজ বপন করার সময় ছিল, উপযুক্ত সময়, যেহেতু বৃষ্টি নেমার কারণে এটা অনেক দেরি হয়ে যাবে। এই পেঁয়াজের জমি এখন শুকাইতে, পানি শুকাই শুকাইয়ে জো ধরতে মিনিমাম দশ থেকে পনেরো দিন সময় লাগবে। তাহলে পেঁয়াজের বীজ বপন করতে অনেক দেরি হয়ে যাবে। আর পেঁয়াজ লাগানো যদি দেরি হয় তাহলে সেই পেঁয়াজের ফলনও কম হবে তুলনামূলক। তো তো সেই হিসাবে আমাদের সবার এখন যেটা করতে হবে, কিভাবে আগে পেঁয়াজের বীজ বপন করা যায়। এখন পেঁয়াজের বীজ কাদামাটিতে রোপণ করা যায়, বপন করা যায়। তো কাদামাটিতে বপন করার জন্য যদি করেন তাহলে দশ থেকে পনেরো দিন আগেই জমিতে পেঁয়াজের বীজ বপন করে দিতে পারবেন। তাহলে যেহেতু আর দুই দিন কি তিন দিনের মধ্যে বৃষ্টি আর পড়বে না, রোদ বের হবে, তখন যদি আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে দশ থেকে পনেরো দিন আগে পেঁয়াজ লাগানো সম্ভব হবে। তো আমি আপনাদের পেঁয়াজ কাদামাটিতে পেঁয়াজের বীজ কিভাবে বপন করতে হয় সেই পদ্ধতিটা আমি আপনাদের কিছুটা দেখা দেব। কাদামাটিতে বীজ বপন করার জন্য মাটি সুন্দরভাবে খসে আপনার মই দিয়ে মাটি সমান করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, সমান করে নেওয়ার পরে পেঁয়াজের বীজ বপন করেছে। এখন এই পেঁয়াজের বীজ এইভাবে বপন করার আগে পানিও শুকায় যেতে হবে, জমিতে পানি থাকা যাবে না। তারপরে এই যে দেখতেছেন যে ছাই ছাই দিছে, ছাই উপরে দিয়ে পেঁয়াজের বীজটা ঢেকে দিছে। সো যদি এইভাবে আপনারা পেঁয়াজের বীজ বপন করেন তাহলে আপনাদের দশ থেকে পনেরো দিন আগেই পেঁয়াজটা লাগাইতে পারবেন এবং আপনাদের ফলনও মাশাআল্লাহ ভালো হবে।